দর্শক বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন, শবনম Bubly এবং শাকিব খানের মাঝখানে কিন্তু আবারও চলে এসেছে Apu Biswas, এবার কিন্তু একদমই ভিন্ন একটি রূপে। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জেনে থাকছেন যে Bubly এবং শাকিব খান কিন্তু গত ১.৫ মাস ধরেই আমেরিকাতে একা একা বসবাস করছেন, এমনকি একসঙ্গে রাত কাটাচ্ছেন এবং নিজেদের সন্তানকে নিয়ে খুব সুখে শান্তিতেই আছেন। জানা যাচ্ছে Bubly কিন্তু বিভিন্ন ছলনার সাহায্য নিয়ে শাকিবকে আবারও নিজের দিকে বশ করে ফেলেছেন, এমনকি শাকিবকে নিজের সঙ্গে সংসার করতেও কিন্তু মোটামুটি রাজি করে ফেলেছেন Bubly. জানা যাচ্ছে সেখানে শেহজাদ খান বীরকে নতুন একটি স্কুলে ভর্তি করানোর নাম করেই কিন্তু উঠেছিলেন শাকিবের সঙ্গে এবং তখন থেকে কিন্তু শুরু হয়েছে সব খেলা। এছাড়াও কিন্তু সেখানে একটি ব্যবসা প্রতিষ্ঠানও খুলে বসেছেন Bubly এবং দেখা যাচ্ছে যে প্রায় হর হামেশাই সেই ব্যবসা প্রতিষ্ঠানে একসঙ্গে যাওয়া আসা করছে Bubly এবং শাকিব খান। এছাড়াও কিন্তু মাঝে মধ্যেই তাদেরকে বিভিন্ন কফি শপেও একসঙ্গে কফি খেতে দেখা যাচ্ছে এবং এই ধরনের সবকিছুই কিন্তু দিক নির্দেশনা দিচ্ছে যে তাদের পরিবার খুব সুখ শান্তিতেই আছে। এবং এই ধরনের কার্যকলাপ দেখেই কিন্তু এবার Apu Biswas আর সহ্য করতে পারলেন না, চলে গেলেন সুদূর আমেরিকাতে আবারও নিজের স্বামীকে নিজের করে নিতে। এবার তিনি কিন্তু একা যাননি, তিনি কিন্তু সঙ্গে করে নিয়ে গিয়েছেন তার ছেলে ahram khan জয়কে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, ahram khan joy কিন্তু আমেরিকাতে চলে গিয়েছে তার বাবার কাছে। তবে দিনটি ছিল সোমবার। হঠাৎ করে বিকেল বেলাতে কফি শপে কফি খাচ্ছিলেন Bubly এবং সেখানে হঠাৎ করে ঢুকে পড়ে Apu Biswas. অপু বিশ্বাসের ঢোকা মাত্রই কিন্তু Bubly র চেহারার দিকে তাকানোই যাচ্ছিল না, চেহারার মধ্যে ভয়ের একটি পরত বসে গিয়েছিল এবং সেই ভয়টি আর কোনো কিছুর জন্যই নয়, বরং শাকিব খানকে হারানোর ভয়, এবং তাই কিন্তু মোটামুটি ঘটতে চলেছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে অপু বিশ্বাসের আসার সঙ্গে সঙ্গেই কিন্তু শাকিব খান অপু বিশ্বাসকে বিভিন্ন যত্ন করে আগলে রাখছেন। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে ahram khan joy কিন্তু তার বাবার ফেভারিট, অর্থাৎ দুই সন্তানের মধ্যে জয়কেই কিন্তু মোটামুটি বেশি ভালোবাসেন বলে আমরা দেখেছি এতদিন পর্যন্ত। এবং শাকিব খান কিন্তু জয় আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন কার্যকলাপে মেতে উঠেছেন বীরকে ভুলে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, Apu বিশ্বাসের কফি শপে আসা মাত্রই কিন্তু বীরকে একদমই দূরে ঠেলে দিয়েছেন শাকিব খান এবং এই ধরনের কার্যকলাপ দেখেই কিন্তু ভয়ের একটি পরত উঠে গিয়েছে Bubly র উপর। তবে দর্শক বন্ধুরা, আপনারা এইসব বিষয়ে কি কি বলে মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে দিবেন এবং আপনারা এই Apu বিশ্বাসের হঠাৎ করে আমেরিকাতে চলে গিয়ে নিজের স্বামীকে নিজের করে নেওয়ার যে বিষয়টা, এইটিকে কেমন বলে মনে করছেন তাও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তবে নেটিজেনরা কিন্তু বলছে যে Apu বিশ্বাসের সাহস আছে বলতে হবে, তিনি কিন্তু আরেকটি দেশে চলে গিয়েছেন নিজের স্বামীকে আবারও নিজের করে নেওয়ার জন্য। তবে Apu Biswas কি এবার জয়ী হবে নাকি Bubly র কাছে হেরে যাবে আবারও, এটি কিন্তু দেখার বিষয়। কারণ দর্শক বন্ধুরা, Bubly কিন্তু কম চালাক নন। Bubly কিন্তু এর আগেও শাকিব খানকে বশ করে নিজের করে নিয়েছেন বহুবার এবং Apu বিশ্বাসকে বারবারই হারিয়েছেন। এবার Apu Biswas কি করেন তাই কিন্তু দেখার পালা। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে কিন্তু দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই অবশ্যই।